আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahirul Islam, আমি ম্যানেজিং ডাইরেক্টর স্মার্ট টেকনোলজি গ্রুপের। আমার গল্প 2 বছর না, 5 বছর না, 12 বছর কিংবা 15 বছরের না, আমার গল্প কিন্তু 27 বছরের। আমরা টেকনোলজি বিজনেসের ডিস্ট্রিবিউশন করি, ডিস্ট্রিবিউশন থেকে আমরা এখন ম্যানুফ্যাকচারিংয়ের দিকে যাচ্ছি। আমি সকলের সাথে আমার এই 27 বছরের জার্নি আমি একটু শেয়ার করতে চাই। আমি 90 দশকের মানুষ, আমার বেড়ে ওঠা রামগঞ্জে। আর 8-10টা ছেলের মতো আমিও ডান পিটেই ছিলাম, কিন্তু আমি পড়াশোনার পাশাপাশি সবসময় চিন্তা করতাম যে কি করা যায় আসলে ভবিষ্যতে বড় হয়ে। এক এক সময় এক এক স্বপ্ন আসলে আসতো। কখনো ইচ্ছা ছিল ডাক্তার হব, কখনো ইচ্ছা ছিল ইঞ্জিনিয়ার হব, কখনো ইচ্ছা ছিল অন্য কিছু হব বা অন্য কোনো জব করব। কিন্তু আমার পুরো ফ্যামিলি বিজনেস ওরিয়েন্টেড ছিল। আমার ছিল ইচ্ছা যে এমন কিছু করা যে ফিউচার ওরিয়েন্টেড, যে ভবিষ্যতে একটা জিনিস অনেক বড় হবে, আমি এমন কিছু করতে চাই যেটা আসলে অনেক দিন পর্যন্ত করা যাবে, অথবা ভবিষ্যতে এই বিজনেস যেন অথবা অন্য কোনো কাজ যেন, যেই কাজটাই করব সেটা যেন লম্বা সময় পর্যন্ত চালিয়ে যেতে পারে এবং নেক্সট জেনারেশনও সেটা কাজ করতে পারে। বড় ভাই আসলে কম্পিউটার সায়েন্স পড়েছেন এবং তার হাত ধরেই আসলে এই কম্পিউটার বিজনেসে আসা। আমি 1 বছর জবও করেছিলাম কম্পিউটার কোম্পানিতে। তারপরে আমার কাছে মনে হলো যে জবটা আসলে আমার জন্য না, আমি জবের চেয়ে হয়তোবা নিজে বিজনেস করলে আরও ভালো করতে পারবো। তো 90 দশকে আমরা 1998 সনে আসলে বিজনেস শুরু করি। তখন কম্পিউটার বিজনেসের গোড়াপত্তন হয়েছিল আরও 5-7 বছর আগে। মোটামুটি একটা গ্রিন ফিল্ড ছিল। তো তখনই ছিল আসলে পারফেক্ট সময় ব্যবসাটা শুরু করার। খুব অল্প ক্যাপিটাল দিয়ে আমাদের যে চেয়ারম্যান সাহেব যতটুকু ইনকাম করেছেন ওনার কষ্টের টাকা, সেটা দিয়ে আমরা বিজনেসটা শুরু করি খুব ছোট করে। এবং আমি যেহেতু বাংলাদেশে ফিল্ড লেভেলে ছিলাম, আমিও আসলে সব জায়গায় দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে মার্কেটিং করেছি এবং ছোট্ট একটি ব্র্যান্ড প্রথম টুইনমস দিয়ে আমরা শুরু করি। টুইনমস একটি তাইওয়ানিজ ব্র্যান্ড, সেটাই আসলে আমাদের প্রথম যাত্রা এবং তিনজন দিয়ে আমরা প্রথম শুরু করি। আমি এবং আমার সাথে দুজন ছিল বাংলাদেশে, সেই দুজনের একজন এখনও আমার সাথে কাজ করছে। সো এটা আসলে আমাদের জন্য সৌভাগ্যের যে আমাদের প্রথম এমপ্লয়ি কিন্তু আমাদের সাথে এখনও কাজ করছে। 2001-এ স্যামসাং আমাদেরকে ডিস্ট্রিবিউটরশিপ দেয়। আর এটা খুব মজার একটা ঘটনা ছিল যে তখন আমার বয়স সম্ভবত 23 থেকে 24 হবে। তো স্যামসাংয়ের জিএম ছিল, নাম ছিল বিবেক প্রকাশ। সে বাংলাদেশে আসলো ঘুরতে। যখন দেখলো যে স্মার্ট টেকনোলজি আমরা ডিস্ট্রিবিউশন বিজনেস করছি, মেমোরি মডিউলের এবং হার্ড ডিস্ক ড্রাইভ সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করে এনে আমরা করছি, তখন সে আমার একটা ইন্টারভিউ নিল এবং আমার সাথে অনেক কথা বলল এবং জানতে চাইলো আমার ভবিষ্যৎ বিজনেস পরিকল্পনাটা কি।
তো স্যামসাংয়ের একটা বড় ডিস্ট্রিবিউটর কনফারেন্স হলো 2001-এ হোটেল সোনারগাঁয়ে। আমাকে উনি দাওয়াত করলেন। তো তখন কান্ট্রি ওয়াইড অনেক ডিলার তারা দাওয়াত করলেন এবং সেখানে স্যামসাংয়ের অনেক বড় বড় ডিস্ট্রিবিউটর তখনকার ছিলেন। তো হঠাৎ করে সে স্টেজে ঘোষণা দিল যে স্যামসাংয়ের নতুন প্রোডাক্ট, স্যামসাংয়ের hard disk drive distributor is Smart Technology Bangladesh Limited. আমি তো আসলে আশ্চর্য হয়ে গেলাম যে এই সময়ে সে আমাকে এইভাবে ডিস্ট্রিবিউশন দিবে, আমি আসলে বুঝতেও পারিনি। আমাকে স্টেজে ডাকলো, সে ডিস্ট্রিবিউশন সার্টিফিকেট ধরিয়ে দিল। আমার বয়স ছিল মাত্র 23 থেকে 24 তখন। তখন স্যামসাংয়ের সেই ভদ্রলোককে সাংবাদিকরা সবাই জিজ্ঞেস করলো একসাথে, যে সাংবাদিকদের ভাষায় আমি বলতে শুনলাম যে why you have given distributorship to a boy. তো উনি তখন বলল যে I have seen lot of fire inside his belly, that's what I given distributorship. সে তখন আমার যে একাগ্রতা, অ্যাগ্রেসিভনেস এবং ব্যবসার প্রতি আমার আগ্রহ এবং আমার ঐকান্তিক চেষ্টা সব কিছু আসলে দেখে সে তখন আমাদেরকে সে ডিস্ট্রিবিউটারশিপটা দিল। এবং স্যামসাংয়ের হার্ড ডিস্ক ড্রাইভ পৃথিবীর কোথাও কিন্তু নাম্বার ওয়ান ছিল না, কিন্তু 2 বছরের মধ্যে একমাত্র বাংলাদেশে স্যামসাংয়ের হার্ড ড্রাইভ নাম্বার ওয়ান হয়ে গেল। আমরা অনেক কষ্ট করেছি এটার জন্য এবং আমাদের যারা টিম মেম্বার্স আছেন সবাই কষ্ট করেছিল এবং আমাদের যারা ডিলাররা আছেন, যারা আমাদের পার্টনার, এখনও আমাদের সাথে ব্যবসা করেন, তারাও আমাদেরকে সহায়তা করেছিল। তো আমি এটা বলার অর্থ হচ্ছে যে একটা জিনিসের জন্য যদি কষ্ট করা হয়, চেষ্টা করা হয়, তাহলে কিন্তু এটার সাকসেস অবশ্যই আসে মেজরিটি ক্ষেত্রে। আমরা প্রায় 85টা ব্র্যান্ডের সাথে আমরা এখন কাজ করি, ছোট বড় মিলিয়ে। পৃথিবীর সব বড় বড় কোম্পানিগুলো অলরেডি আমাদের সাথে আছে। আমি যদি বলি যে আমরা এইচপির সাথে ব্যবসা করি, আমরা ডেলের সাথে ব্যবসা করি, আমরা গিগাবাইটের সাথে করি, আমরা সিসকোর সাথে করি, আমরা অ্যামাজনের সাথে করি, আমরা মাইক্রোসফটের সাথে করি, আমরা করি না আসলে এর বাইরে ব্র্যান্ড খুব একটা নাই। আমরা খুব সাকসেসফুলি এখন পর্যন্ত সকল ব্র্যান্ডের সাথে আমরা কিন্তু বিজনেস করে এগিয়ে যাচ্ছি। এই ধরনের বড় ব্র্যান্ডগুলোর সাথে, যেমন জাপানিজ অনেক ব্র্যান্ডের সাথে আমরা কাজ করি, আমার সুযোগ হয়েছে আসলে বিজনেস এথিক্স সম্পর্কে জানার, যে জাপানিজ কোম্পানিগুলো আসলে কিভাবে বিজনেস এথিক্স মেনটেন করে, কিভাবে আমেরিকান বিজনেস চলে, কি করে ইউরোপিয়ান বিজনেস এথিক্স চলে, কি করে চাইনিজরা আসলে বিজনেস করে, কি করে আসলে আমাদের এশিয়ানরা, বিশেষ করে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে মানুষ বিজনেস করে। এক এক অঞ্চলের বিজনেসের মানুষের এথিক্স কিন্তু এক এক রকম। সো এই 27 বছরে যত কোম্পানির সাথে কাজ করেছি, আমাদেরকে আমেরিকান কোম্পানি, জাপানিজ কোম্পানি এবং ইন্টারন্যাশনাল বিগ বিগ কোম্পানিগুলো আমাদেরকে শিখিয়েছে কি করে এথিক্যাল স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয় towards the customers, inside the organization এবং টুয়ার্ডস the suppliers. একটা জিনিস আমি শিখেছি যে আমার অনেক সাপ্লায়ার কাছ থেকে বলেছে, do not cheat with your customer, do not cheat with your supplier, do not cheat with your employee. So একটা বিজনেসে এই তিন জায়গাকে যদি আপনি সামগ্রিকভাবে ঠিকমতো আপনি ম্যানেজ করতে পারেন, তাহলে এই বিজনেস কিন্তু একটা হেলদি বিজনেস আকারে কিন্তু রূপান্তরিত হবে। স্মার্ট টেকনোলজিতে এই মুহূর্তে আমরা আলহামদুলিল্লাহ আমরা প্রায় 2000 মতো এমপ্লয়ি আমাদের পুরো গ্রুপে কাজ করছে, যার মধ্যে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আমি বলতে পারি যে এখানে 100-র উপরে কিন্তু নারী কিন্তু আমরা কাজে লাগাতে পেরেছি। নারীদেরকে আমরা আসলে যদি আরও বেশি অংশগ্রহণ করাতে পারতাম তাহলে আসলে আরও ভালো লাগতো। এই কর্মসংস্থান কি করে বাড়ানো যায় সেটা নিয়ে আসলে আমরা চিন্তা করছি। এর মধ্যে প্রথম ধাপ হচ্ছে আমরা ডিস্ট্রিবিউটর থেকে আমরা এখন ম্যানুফ্যাকচারিংয়ের দিকে যাচ্ছি। আমরা অলরেডি বাংলাদেশ হাইটেক পার্কে আমরা ফ্যাক্টরি করছি, যেখানে আমার কাছে মনে হয় আরও 500 জনবলের কর্মসংস্থান আমরা তৈরি করতে পারবো। আমরা সেখানে সিদ্ধান্ত নিয়েছি আমরা মোটামুটি যে $10 মিলিয়ন সমপরিমাণ টাকা বাংলাদেশি টাকায় আমরা সেখানে ইনভেস্ট করছি এবং যার প্রায় অর্ধেক কিন্তু আমরা অলরেডি ইনভেস্ট করে ফেলেছি। আমার কাছে মনে হয় 2026-এর জানুয়ারিতে আমরা এই জাতিকে আইটির একটা মেগা ফ্যাক্টরি আমরা উপহার দিতে পারবো। এই ক্ষেত্রে স্মার্ট টেকনোলজি সারা জীবন কাজ করে যাবে, এখনও করে যাচ্ছে এবং আমার ইচ্ছা আমরা এমন জায়গায় হাত দিতে চাই যেখানে আসলে আমাদের ব্যবসার পাশাপাশি দেশেরও যেন উন্নয়ন সাধন হয়।